আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা রাখি সবাই ভালো আছেন। দেশ বিদেশ যে যে প্রান্ত থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে hatbari property channel থেকে স্বাগতম।
ভিউয়ার, এই যে গাড়ির সাথে যেই জমিটা দোকান, এই জমিটা বিক্রি হবে। এইখানে জমির পরিমাণ 4 কাঠা বা 6 শতাংশ। এই জমিটা ঢাকা পূর্বাচলের থেকে খুবই কাছে। তো জমির সাথে প্রায় 40 ফিট রাস্তা রয়েছে। তো আপনারা যারা একটা কমার্শিয়াল প্লট ক্রয় করতে চান বা দেখা গেছে নিচে দোকান রাখবেন উপরে বাড়ি করবেন, এই রকমের একটা প্লেস মানে ক্রয় করতে চান বা খুঁজতেছেন, তারা এই জমিটা নিতে পারেন। এই জমিটার লোকেশন বা অবস্থান হলো এটি কাঞ্চন পৌরসভার ভিতরে, আপনার রূপগঞ্জ থানা, নারায়ণগঞ্জ জেলা, ঢাকা পূর্বাচল। তো যারা এই জমিটা ক্রয় করতে চান, এই ভিডিওর নিচে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যে এই জমির মানে যে কোনো বিষয় জানার জন্যে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমাদের অফিসের ঠিকানা আছে, অফিসের ঠিকানা যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা হলো মায়ের বাড়ি বাস স্টপ, কেপিএস জেনারেল হসপিটালের বিপরীত পাশে, কাঞ্চন পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা পূর্বাচল। তো এই জমিতে আপনারা কিভাবে আসবেন বা কোথায় থেকে কতটুকু দূরত্ব তা আমরা এখন তুলে ধরলাম।
ভিউয়ার, ঢাকা থেকে মানে ঢাকা এয়ারপোর্ট থেকে যদি আপনারা এই জমিতে আসেন তাহলে এই জমির দূরত্ব হবে মাত্র 17 কিলোমিটার, সময় লাগবে 25 মিনিটের মতো। তো ভিউয়ার, এই জমিটা খুব নাইস একটা লোকেশন, মানে খুবই সুন্দর একটা লোকেশনের মধ্যে। তো আপনাদেরকে আমি একটু ডিটেলস বলতে চাচ্ছিলাম। তো এই যে এই অংশটা হচ্ছে আপনার ঢাকা বসুন্ধরা আবাসিক এলাকা, আর এই অংশটা হচ্ছে সেনাবাহিনীদের যে প্রজেক্ট জলসিঁড়ি আবাসন, আর এটা হচ্ছে কিন্তু পূর্বাচল উপশহর। আর এই যে দেখতেছেন এটা কিন্তু একবারে ঢাকা টু সিলেট রুট আর হচ্ছে ঢাকা বাইপাস, মাঝখানে যে গ্যাপটা আছে পুরাটাই কিন্তু পূর্বাচল আমেরিকান সিটি। তো ওরা অলরেডি কিন্তু এখানে আপনার প্রায় 40-50 লাখ টাকা করে কাঠা বিক্রি করতেছে। তো পুরাটাই কিন্তু শহরের ভিতরে। আর আমাদের যে জমিটা আপনার এই জমিটা কিন্তু একবার এই যে রাস্তাটার সামনে, এই রাস্তাটার বরাবর কিন্তু আপনার ইপিজেড চলে গেছে, ঢাকা টু সিলেট চলে গেছে ইপিজেডের বরাবর, আর হাজার যে ইপিজেড করছে। তো এখানকার লোকেশনটার কারণে কিন্তু এখানে জমির দামগুলো অনেক বেশি।
এবং খুবই সুন্দর কমিউনিকেশন। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে আপনার পূর্বাচল যে 4 নম্বর সেক্টরটা আছে, পূর্বাচল থেকে যে কত কাছে তাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই পূর্বাচল যে 4 নম্বর সেক্টর, 4 নম্বর সেক্টর থেকে এই জমির দূরত্ব মাত্র আপনার 3 কিলোমিটার, মাত্র 3 কিলোমিটার দূরত্ব, মাত্র 8 মিনিট, মানে 7 থেকে 8 মিনিটের মধ্যে আপনি পূর্বাচল সেক্টর থেকে 4 নম্বর সেক্টর থেকে এই জমিতে আসতে পারতেছেন। তো বুঝতে পারেন যে এবার বোঝেন এই জমিটা আসলে কত সুন্দর এবং একটা মানে কমিউনিকেশনের জন্য বলেন, আশেপাশের যে ফ্যাসিলিটিগুলো বলেন, সব দিক দিয়ে মিলে যায় কত একটা ভালো এবং উন্নত মানের জমি। আর যেহেতু একটা বড় রোডের সাথে, এটা কিন্তু একবারে বড় রোডের সাথে জমিটা, আপনি দোকানপাট হ্যাঁ করে অলরেডি উপরে কিন্তু আপনার 5-7 তলা বিল্ডিং করতে পারবেন। খুবই সুন্দর একটা জমি ভিউয়ার, যদি জমিটা যদি আপনার ভালো লাগে আপনার জমিটা নিতে পারেন, খুবই সুন্দর একটা জমি। আর এই জমিটা নেওয়ার জন্য কিন্তু অবশ্যই আমাদের নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের অফিসে ঠিকানা তো দেওয়া আছে, ওই ঠিকানা যোগাযোগ করে চলে আসবেন।
তো ভিউয়ার, এখন আমরা জমিটির বিস্তারিত আপনাদের কাছে তুলে ধরব। এই যেটি হচ্ছে, এই যে টিনের ঘর দেখতেছেন, একটা টিনের ঘর আর একটা শাটারওয়ালা ঘর, এই দুইটা ঘরের এই দুইটাই কিন্তু মুখ। আর এখানে পিছনে লম্বা আছে, হ্যাঁ, এইটা জমি, যে গাড়িটা আছে গাড়িটা পর্যন্ত, আর এটা হচ্ছে সামনে রাস্তা। এই রোডটা কিন্তু আপনার একেবারে ঢাকা বাইপাস রোড থেকে সোজা একবারে ঢাকা টু সিলেট রোডে চলে গেছে, এটা সনপাড়া রোড বলে, একেবারে সোজা সিলেট রোড চলে গেছে, একবারে সোজা চলে গেছে এটা। আর দেখেন এই যে গ্রিন কালারের যে দোকানটা, মানে শাটারওয়ালা চারটা শাটার, হ্যাঁ চারটা শাটারের শাটার। আর আবার দেখাচ্ছি আপনাদের চারটে শাটার আর এই পাশে একটা টিনের ঘর।
ভিউয়ার, এই জমিটা ছাড়াও আমাদের হাতে আরও অসংখ্য জমি রয়েছে বা অসংখ্য প্লট রয়েছে। আপনি আমাদের চ্যানেলে আসবেন, চ্যানেলে এসে প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে গেলে আপনারা অসংখ্য জমির ভিডিও পাবেন, ওইখান থেকে আপনাদের পছন্দ অনুযায়ী আপনার জমি সিলেক্ট করতে পারবেন। তো যাই হোক ভিউয়ার, ভালো থাকেন, আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে দেখা গেছে সাথে সাথেই নোটিফিকেশন চলে যাবে আমাদের নতুন ভিডিওর। ওকে ভিউয়ার, খোদা হাফেজ।